ছি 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 রে ননি ছি রে ছি রে ছি, ছি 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 রে ননী ছি, ছি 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 রে ননী ছি রে ছি।
সোশ্যাল মিডিয়ার দৌলতে সর্বত্র এই গানটাই এখন শোনা যাচ্ছে। এটাই হলো 2025 সালের প্রথম ভাইরাল গান। তবে গানটি রেকর্ড করা হয় 1995 সালে এবং গানটিকে নিয়ে মিউজিক ভিডিও তৈরি করা হয় 2005 সালে। ওড়িশার কোরাপুটের স্থানীয় ভাষায় লেখা এই গানটি মূলত ওড়িশার সম্বলপুর অঞ্চলের লোকসঙ্গীত। হৃদয় বিদারক এই গানটি আসলে দরিদ্র এক কৃষককে নিয়ে। গানটিতে ননি হল এক তরুণীর নাম, যার সঙ্গে দরিদ্র এই যুবকের প্রেম ছিল। তবে আর্থিক অবস্থার কারণে ননির পরিবার প্রেমিককে প্রত্যাখ্যান করে। কাজের খোঁজে বাড়ি ছেড়ে যাওয়া এই যুবক যখন বাড়িতে ফিরে আসে, তখন সে জানতে পারে ননির অন্য কোনো জায়গায় বিয়ে ঠিক হয়ে গেছে এবং এই হৃদয় বিদারক মুহূর্তেই গানটি গেয়ে ওঠে যুবকটি। যে যুবকটি এই গানটির মিউজিক ভিডিওতে অভিনয় করেছেন তিনি হলেন ওড়িশার সম্বলপুরের গোবিন্দতলার বাসিন্দা বিভূতি বিশ্বল। তিনি একজন থিয়েটার অভিনেতা। বেশ কিছু ছবিতে অভিনয় করেছেন তিনি। এমনকি অল ইন্ডিয়া রেডিওর একজন প্রতিষ্ঠাতা শিল্পী তিনি। এর পাশাপাশি তিনি একজন শিক্ষক। গানটি গেয়েছেন বিখ্যাত ওড়িয়া সঙ্গীত শিল্পী এবং গীতিকার প্রয়াত সত্যনারায়ণ অধিকারী। গানটির মিউজিক ভিডিও শুটিং করা হয় ওড়িশার পিটপালি এবং জামদারপালি গ্রামে। বর্তমানে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তুমুল জনপ্রিয়তা অর্জনের পর খুশির হাওয়া এই গানটির সাথে যুক্ত সকলেই। ইতিমধ্যে গানটি ইউটিউবে কোটি কোটি ভিউ পাচ্ছে।